আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, একটু মন দিয়ে শুনবে, খুব ভালো লাগবে কথাগুলো। দেখো, আমরা যখন ছোটবেলায় মানে উঠোনে যেতাম, দেখতাম কত চড়ুই পাখি চিচি করছে, মানে কত সুন্দর লাগতো, তাদেরকে আমরা খাবার দিতাম। কিন্তু এখন কি আর দেখা যায়? আর দেখা যায় না। তো এরকম চিমনির মতনও না আমাদের কিছু শরীরেরও ঘাটতি হয়েছে, সেটা হচ্ছে স্পার্ম কোয়ালিটি। এখন না গুড স্পার্ম খুব কম পাওয়া যাচ্ছে, মানে আগেকার দিনের থেকে এখনের দিনে ফর্টি পার্সেন্ট গুড স্পার্ম কম পাওয়া যাচ্ছে। আগেকার দিনে যদি একশো থাকতো, তাহলে এখন হয়ে গেছে সেটা সিক্সটি। সেই জন্য শুনবে আধা থেকে বেশি লোকেরাই বাবা হতে পারছে না, তারা বাচ্চা জন্ম দিতে পারছে না। এর একটা কারণ হলো স্পার্ম কোয়ালিটি ধীরে ধীরে রিডিউস হতে চলেছে। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি বলবো এই স্পার্ম কোয়ালিটি তোমরা কি করে আপগ্রেড করবে, কি খেলে এটা গুড হবে, কি খেলে এটা বাড়বে, কি খাবে, তুমি বেবি জন্ম দেওয়ার আগে নিজেকে কিভাবে প্রিপেয়ার করবে। মানে তুমি বিয়ে করেছো, ভাবছো যে আমি এখন বেবি জন্ম দেওয়ার জন্য আমরা ডিসিশন নিচ্ছি বা আমরা দুজনে কনসাল্ট করেছি বা বেবি বেবি নেওয়ার জন্য আমরা তৈরি আছি, তো তার আগে কি খাবে যাতে তোমাদের স্পার্ম কোয়ালিটিটা গুড হয়। সবার আগে বলি স্পার্মটা কি। একটা ছোট্ট জিনিস যেটার একটা হেড থাকে, একটা টেল থাকে, তার গায়ে একটা ডিএনএ থাকে, সেটা খুব প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করে। সেটা বেশিক্ষণ জীবিত থাকে না, খুব কম টাইম সেটা জীবিত থাকে। তো সেই জন্য এই স্পার্মটা কিভাবে জীবিত থাকবে, এটাকে কিভাবে একটা মেয়ের শরীরে ভালোভাবে পৌঁছাবে, তো এই স্পার্মটা যদি কোনো মেয়েদের শরীরে না যায় তাহলে সে মা হবে না বা তুমি বাবা হতে পারবে না। তাহলে আজকাল কি খেলে স্পার্ম কোয়ালিটিটাকে ভালো করা যাবে বা এটাকে জীবিত রাখা যাবে, তো চলো বলি। বার্সেলোনাতে ইউরোপিয়ান একটা সোসাইটি আছে, সেখানে এই স্পার্ম কোয়ালিটি নিয়ে একটা কনফারেন্স হয়েছে। সেখান থেকে জানা গেছে যদি একটা ছেলে হেলদি ডায়েট করে তাহলে তার স্পার্ম কোয়ালিটি যত না ভালো হয়, সে যদি ড্রাই ফ্রুটস খেয়ে ডায়েট করে বা ডায়েটের সঙ্গে ড্রাই ফ্রুটস তাকে অ্যাড করে তাহলে তার স্পার্ম কোয়ালিটি কিন্তু ফিফটিন পার্সেন্ট বেড়ে যায়। মানে সে নর্মাল ডায়েট করছে কিন্তু তার সাথে তাকে ড্রাই ফ্রুটস খেতে হবে। তাহলে অ্যাকচুয়াল কথা হচ্ছে ড্রাই ফ্রুটস খেলে স্পার্ম কোয়ালিটি অনেক বাড়বে। তো মোদ্দা কথা হচ্ছে যদি ড্রাই ফ্রুটস খাও তাহলে তোমাদের mortality, morphology and D N A pigmentation বাড়ে স্পার্মের মধ্যে। এখন বলি কি কি ড্রাই ফ্রুট খাবে। সবার ফার্স্ট হচ্ছে গিয়ে ড্রাই ফ্রুটসের মধ্যে বাদাম, যেটা হচ্ছে গিয়ে আলমন্ড, বড় বাদাম যেটা খাওয়া হয় সে। এই নাটস আমাদের শরীরে অ্যান্টি অক্সিজেন্ট হিসেবে কাজ করে। এই অ্যান্টি অক্সিজেন্টটা কি?
আমাদের শরীরে কিছু অক্সিটোসিন আছে যেগুলোর কারণে কিছু কিছু সেলস মারা যায়। তো সেই সেলসগুলোকে অ্যাক্টিভ করার জন্য আমাদের অ্যান্টিঅক্সিজেনের প্রয়োজন হয়, আর এই অ্যান্টিঅক্সিজেন পাওয়া যায় বাদামে। আর থাকে omega three fatty acid, zinc, iron. তো সুতরাং বাদাম কিন্তু খুব একটা ভালো পরিমাণে ড্রাই ফ্রুট, যেটা নিলে স্পার্ম কোয়ালিটি অনেক গুড হয়। আর নিতে পারো হচ্ছে আখরোট, এর মধ্যে পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা শরীরে প্রচণ্ড পরিমাণে চাই, কারণে শরীরে এলডিএলটা কমে যায়। আর এর মধ্যে থাকে omega three fatty acid, antioxidant, যেটা স্পার্মকে খুব প্রচণ্ড পরিমাণে বাঁচিয়ে রাখে, মতলব স্পার্মের যে সেলসগুলো থাকে সেগুলোকে ডেডস হতে দেয় না। এই বাদাম আর আখরোট কিন্তু শরীরের স্পার্মের যে লেভেলটা আছে এটাকে অনেকটা হাই করে দেয়। দেখো, আমাদের যে দাদু কাকারা, আমাদের যে দাদুরা ছিল বা তার বাবারা ছিল, তাদের স্পার্ম কোয়ালিটি কিন্তু অনেক গুড ছিল। তারা কিন্তু দশটা বারোটাও বাচ্চা জন্ম দিতে পারতো, কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন দেখা গেছে যে তাদের থেকে ফিফটি টু পার্সেন্ট কমে গেছে এখনের স্পার্ম কোয়ালিটি। ফলে একজন মানুষ একটা বেবি করতেই অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো স্পার্ম কোয়ালিটি গুড করা কিন্তু খুব দরকার। তো এই দুটো নাটস তোমরা তোমাদের ডায়েটের সাথে যোগ করো, আর তোমরা ভালোভাবে মানে তোমাদের লাইফস্টাইলটাকে চেঞ্জ করো আর স্পার্ম কোয়ালিটিকে গুড করো, আর তোমরা তাড়াতাড়ি বাবা হয়ে যাও। আমি চাই তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তোমরাও একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করো, আর তোমরা একটা সুন্দর ফুটফুটে বাচ্চার জন্ম দাও। আমার এটাই মোটিভেশন। আমি চাই তোমরা সবাই ভালোভাবে হেলদি লাইফ এনজয় করো। Tata, bye bye. তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও তোমাদের কিসে চাই আমাকে একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিও। এই কন্টেন্ট খুঁজে বার করা অনেক হেডেকের ব্যাপার, তো সুতরাং তোমরা আমাকে একটু হেল্প করো কি নেক্সট ভিডিও তোমাদের কি নিয়ে চাই। টাটা, বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো, বাই।